আসসালামু আলাইকুম। WhatsApp vara দিয়ে 100 থেকে 200 টাকা প্রতিদিন ইনকাম করতে চাইলে ভিডিওটি স্কিপ করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট আপলোড করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট 30 টাকা বোনাস পাবেন। একটা WhatsApp অ্যাকাউন্ট অবশ্যই বাইন্ড করতে হবে এবং জয়েন করলে 30 টাকা পাবেন এবং 100 টাকা হলেই ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে 100 টাকা বর্তমানে উইথড্র লিমিট কিন্তু 240 করেছে। তো এখানে সাইন আপ লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, এই দুইটা লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, এই দুইটা লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, তারপরে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে গেট কোডে ক্লিক করলে একটা ইমেলে কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে লক্ষ্য করুন রেজিস্টার লেখা, রেজিস্টারে একটা ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এখানে অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর এখানে লগ ইন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন, তারপরে লগ ইনে একটা ক্লিক করে দেবেন, তারপরে এখানে ইমেল এবং পাসওয়ার্ড এখানে দিবেন। তো এখানে ইমেল এখানে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। তো এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন সেটি দেখিয়ে দিব। প্রথমে আপনারা এখানে 50 টাকা বোনাস পেয়ে যাবেন অ্যাকাউন্ট খুললেই। তো কাজ করার জন্য এই যে স্টেট একটা নিচে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কাজ হবে অ্যাড হোয়াটসঅ্যাপ, আপনাকে হোয়াটসঅ্যাপ বাইন্ড করতে হবে। অ্যাড হোয়াটসঅ্যাপে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, তারপরে ইউজ ফোন নাম্বার এইটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর নেক্সটে আবারও ক্লিক করে দেবেন, তারপরে এখানে কান্ট্রির জায়গায় একটা ক্লিক করে দেবেন, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, তারপরে গেটে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কান্ট্রিতে ক্লিক করে এখানে আপনারা নাম্বারটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, যে নাম্বারটা হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছে। তো এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সাপোজ মনে করেন যে এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো মনে করেন এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম। তো তারপরে আপনাদের কাজ হবে এই যে গেটে একটা ক্লিক করে দিবেন। গেটে একটা ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, ওয়েট করবেন। তো আমি ওয়েট করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েট করার পর এখানে একটা কোড দিয়েছে, এই কোডটা আপনারা কপি করবেন এবং আপনাদের নোটিফিকেশনে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসবে। তো সেটা কীরকম আসবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, সরি এইটা না, আপনাদের লিঙ্ক ডিভাইস করতে হবে। তো আপনাদের হোয়াটসঅ্যাপে যে নোটিফিকেশন আসবে সেই নোটিফিকেশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। সেই কোডটা, এই কোডটা যে আপনারা কপি করেছেন এই কোডটা সেইখানে বসিয়ে দিবেন।
তো এখানে এই ফাঁকা জায়গায় আপনারা এই কোডটা বসিয়ে দেবেন, যে কোডটা আপনাদের ওইখানে থাকবে কপি করে ওই জায়গায় বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ বাইন্ড হয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ বাইন্ড হওয়ার পর এরকম হোয়াটসঅ্যাপ আপনারা জয়টা বাইন্ড করবেন সেই কয়টা এখানে শো করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপে যে আর্নিংটা চলছে এটা 12 টাকা হলেই এখান থেকে গেট ক্লিক করে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখানে বেশি হলেও আপনারা নিয়ে নিতে পারবেন, তো কোনো সমস্যা নেই। এভাবে আপনারা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন, এক এক করে লগ ইন করবেন, এক এক করে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন। তো তারপরে অ্যাক্টিভিটিতে যদি আসি, অ্যাক্টিভিটিতে আসলে এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে অটোমেটিক্যালি কমপ্লিট একটা একটা করে হয়ে যাবে, আপনারা এই টাস্কগুলোতে ক্লিক করে আপনারা বোনাসটা নিয়ে নিতে পারবেন। তো উইথড্র করার জন্য মিয়ে একটা ক্লিক করে উইথড্রতে একটা ক্লিক করে দেবেন। উইথড্রতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে ব্যাংক সেট আপ করতে হবে। এখানে নগদ বিকাশ আপনারা সেট আপ করে নেবেন। তো সেট আপ করতে না পারলে আমাকে মেসেজ দেবেন, টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। আর না বুঝলে অবশ্যই পার্সোনালি মেসেজ দেবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। তো এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন। এখানে 5-7টা যদি আপনারা হোয়াটসঅ্যাপ বাইন্ড করেন, সাপোজ মনে করেন যে এখানে 5টা হোয়াটসঅ্যাপ আপনার বাইন্ড করলেন, তো 5 থেকে 10টা হোয়াটসঅ্যাপ আপনারা যদি বাইন্ড করেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে 5টা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কয় টাকা পাবেন সেটি যদি আপনাদের দেখিয়ে দেই। তো এখানে 5টা হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রতিদিন যদি 12 টাকা করে একটা নাম্বারের থেকে পান, তাহলে কিন্তু আপনার প্রতিদিন 60 টাকা করে আসতেছে। তো মনে করেন যে এটা একটা বোনাস অফার, তো এখান থেকে আপনাদের প্রতিদিন 60 টাকা করে আসবে 5টা হোয়াটসঅ্যাপ নাম্বার বাইন্ড করলে। তো এখান থেকে ইনভাইট করার জন্য ইনভাইটে একটা ক্লিক করে দেবেন। ইনভাইটে ক্লিক করে এই যে কোডটা আছে এটা আপনারা কপি করে আপনার বন্ধুদের রেফার করতে পারেন। তো রেফার করলে হবে কি, রেফার করার পর আপনারা যে ইনভাইটেশন করলেন, আপনার যাকে আপনি রেফার করেছেন সে যদি উইথড্র দেয় আপনি ইনস্ট্যান্ট 50 টাকা পেয়ে যাবেন এবং উইথড্র যত টাকা দিবে তার থেকে 5% আপনি পেয়ে যাবেন বোনাস। তো এখান থেকে বোনাসটা এভাবে পেয়ে যাবেন, ইনভাইটেশন বোনাসটা। তো আপনারা বেশি বেশি ইনকামের জন্য যে জয়টা পারেন আপনারা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে নেবেন। তো এখন আসে উইথড্রোর বিষয়টা, উইথড্রোতে আপনারা কিভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য নিয়ে এসে আপনার উইথড্রোতে একটা ক্লিক করে দেবেন। তারপরে ব্যাংক সেট আপ আপনাদের হয়ে গেলে এখান থেকে উইথড্র আপনারা 220-এ একটা ক্লিক করবেন, বা আপনি যতই উইথড্র দিতে চাচ্ছেন সেখানে ক্লিক করে উইথড্রোতে ক্লিক করলে কিন্তু উইথড্র হয়ে যাবে। তো উইথড্রয়াল প্রসেসটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব, সমস্যা নেই। তো এখন আমি আমার ইনকামটা যদি আপনাদের দেখাই, এখান থেকে স্টেটে একটা ক্লিক করে দিলাম। তো স্টেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি 3টা হোয়াটসঅ্যাপ অ্যাড করেছি। এখান থেকে 61.82 পয়সা আমি, মানে 61 টাকা 61.5 টাকার উপরে আমি এখান থেকে পেয়েছি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় বা কোথাও সমস্যা হয় অবশ্যই এখানে টেলিগ্রাম চ্যানেলে এখানে এসে আপনারা কমেন্ট করবেন। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন ছোট বড় গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।
তো জয়েন লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার পর এখানে এই কমেন্টে আপনারা এখানে ক্লিক করে আপনারা কমেন্ট করতে পারবেন। তো আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো খুব তাড়াতাড়ি যতদূর সম্ভব। আর এখন যে প্রজেক্টটা শেয়ার করলাম, যে সাইটটা শেয়ার করলাম, এরকম আরও কয়েকটা সাইট আমি শেয়ার করেছি। সেই সাইটগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে আপনারা ইনকাম করতে পারবেন। এক কথায় WhatsApp vara দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো সেই সাইটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। জয়েন লিঙ্কটা থাকবে কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আর যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।